বন্ধুরা, চলে এসেছি আজকের একটি নতুন রেসিপি নিয়ে, যেখানে আমি আপনাদের চিকেন কষা রেসিপি দেখাবো। তো চিকেন কষার জন্য আমি চিকেন নিয়ে নিয়েছি, আদা রসুন পেস্ট নিয়েছি, গরম মশলার গুঁড়ো নিয়েছি, তার সাথে আমি নিয়েছি একটা টমেটো কুচি, তার সাথে লঙ্কার গুঁড়ো, লবণ, জিরের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, তার সাথে সামান্য পরিমাণ বিরিয়ানির গুঁড়ো, গরম মশলা, তারই সাথে আমি নিয়েছি পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি। আর এর জন্য আমি ব্যবহার করব সরিষার তেল। তো এখানে আমি কড়া অলরেডি ওভেনে বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এর মধ্যে আমি সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচিটা অ্যাড করে দেবো। তো সরিষার তেলটা গরম হয়েই গেছে, দেখতে পাচ্ছেন এখান থেকে ধোঁয়া উঠছে তেলের মধ্যে থেকে। এবারে এর মধ্যে আমি পেঁয়াজটাকে দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে আমি ভালো করে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে নেব, যাতে পেঁয়াজটা যতক্ষণ না পর্যন্ত লাল হচ্ছে ভালোভাবে ততক্ষণ পর্যন্ত আমি পেঁয়াজটাকে নাড়াচাড়া করে যাব। তো একে একে আমি সম্পূর্ণ পেঁয়াজটা দিয়ে দিলাম। এবারে আমি খুন্তির সাহায্যে পেঁয়াজটিকে নাড়াচাড়া করব। পেঁয়াজটিকে ততক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ না পুরোপুরিভাবে লাল হয়ে যাচ্ছে। তো পেঁয়াজটি যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ আমাকে একটু ওয়েট করতে হবে। পেঁয়াজটা সম্পূর্ণভাবে লাল হয়ে গেলে তার পরবর্তী আমি স্টেপটা আপনাদের দেখাবো। তো পেঁয়াজটা দেখছেন এখানে আস্তে আস্তে ভালোভাবেই কালার আসছে, লাল ভাবটা পেঁয়াজের মধ্যে চলে আসছে। তো পেঁয়াজটা এখানে লাল হয়ে গেছে, এর মধ্যে আমি এবার চিকেনটাকে অ্যাড করে দেবো। তো তেলের উপরে পেঁয়াজটা লাল করার পরে আমি এর উপরেই আমি চিকেনটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি এখন জল বা লবণ কোনোটাই ইউজ করব না, লবণটা আমি আরেকটু পরে ইউজ করব। তেলের মধ্যে আমি যখন চিকেনটাকে দিয়ে দেবো তারপরে সামান্য একটু নাড়াচাড়া করে নেব, যাতে চিকেনের গায়ে ভালোভাবে তেলটা লেগে যায়। এরপরে আমি এর মধ্যে অ্যাড করব আদা রসুনের পেস্ট, যাতে চিকেনের যে গন্ধটা বা চিকেনের যে একটা আঁশটে গন্ধ থাকে সেই গন্ধটা যাতে ভালোভাবে মরে যায় বা চলে যায়, তার জন্য আমি আদা রসুনের পেস্টটা আগেই দিয়ে দেবো তেলের উপরে চিকেনটা দেওয়ার পরে। পরিমাণ মতো এখানে আদা রসুনের পেস্ট দেওয়ার পরে আমি চিকেনটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব, যাতে প্রত্যেকটা মাংসের গায়ে আদা রসুনের পেস্টটা ভালোভাবে লেগে যায়। অনেক কম জল ব্যবহার করে আজকে আমি এই চিকেনের রেসিপিটা দেখাবো। যেহেতু চিকেন কষা, তার জন্য আজকে জলের ব্যবহারটাও কম করা হবে। তো দেখতেই পাচ্ছেন আমি সামান্য নাড়াচাড়া করে নিয়েছি আদা রসুনের পেস্টটা দিয়ে। এরপরে এর মধ্যে আমি পরবর্তী উপকরণগুলো অ্যাড করব। এরপরে আমি এতে অ্যাড করছি লঙ্কার গুঁড়ো, খুব কম পরিমাণ, মানে আপনার স্বাদ মতো আপনি লঙ্কার গুঁড়ো এতে অ্যাড করতে পারেন। এর মধ্যে আমি লঙ্কা গুঁড়ো অ্যাড করার পরে এরপর আমি অ্যাড করবো এতে হলুদের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেওয়ার পরে এরপরে আমি এতে অ্যাড করব জিরার গুঁড়ো।
আপনার যা মাংসের পরিমাণ হবে সেই অনুযায়ী আপনি এতে মশলার পরিমাণ বাড়াতে পারেন। যেহেতু আলিশা জিদ করছিল বলে এই মেনুটা করা, তার জন্য আমরা কম পরিমাণ মাংসের জন্য কম পরিমাণ এখানে মশলার ব্যবহার করছি। তো এরপরে আমরা সামান্য পরিমাণ এখানে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচ যেহেতু একটু ঝাল লাগে, তার জন্য আমরা কম পরিমাণে ব্যবহার করব, যেহেতু বাচ্চা খাবে বাড়িতে। সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো এখানে অ্যাড করা হবে আমাদের পরিমাণ মতো মাংসের। তো গোলমরিচ গুঁড়ো অ্যাড করার পরে আমি মাংসটাকে একটা যেভাবে কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম মাংসটার জন্য, সেই লঙ্কাটার মধ্যে দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করব। এখনও কিন্তু আমি লবণের ব্যবহার করিনি, কারণ লবণ দিলে মাংস থেকে জল ছেড়ে যাবে, তার ফলে মাংসটা ভালোভাবে ভাজা ভাজা হবে না। যার জন্য মাংস থেকে যাতে জল না বার হয় তার আগে ভালোভাবে ভাজার জন্য আমি লবণটা পরে ব্যবহার করব। তো যে মশলাগুলো দিয়েছিলাম সেগুলোই ভালো করে মাংসটাকে নাড়াচাড়া করে প্রত্যেকটা মাংসের গায়ে ভালোভাবে মশলাটা লাগিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা মাংসের গায়ে সুন্দরভাবে এখানে মশলাটা লেগে গেছে। প্রতিটা মুহূর্তে এখানে আপনাকে নাড়াচাড়া করে যেতে হবে যাতে কড়াইয়ের নিচে আপনার মাংসটা না ধরে যায় বা মশলাটা না ধরে যায়। আমি এখানে চিকেন কষা করার জন্য কড়াইয়ের ব্যবহার করেছি, আপনারাও কড়াইয়ের ব্যবহার করবেন। আর প্রতিটা মুহূর্তে খেয়াল রাখবেন যাতে মশলাটা না পুড়ে যায়। তো এরপরে আমি সামান্য পরিমাণ এতে লবণ অ্যাড করব, স্বাদ পরিমাণ। স্বাদ অনুসারে আপনি আপনার যে মাংসের পরিমাণ থাকবে সেই অনুযায়ী আপনি লবণ অ্যাড করতে পারেন। তা আমি এখানে সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিয়েছি, দিয়ে আমি আবার নাড়াচাড়া করব, কারণ লবণ যেই আমি অ্যাড করব অটোমেটিকলি মাংসের থেকে এবারে জল ছাড়া শুরু হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে মাংস থেকে জল ছেড়েছে এবং আস্তে আস্তে এখানে মাংসের যে গ্রেভির যে তেলটা সেটাও বেরিয়ে এসছে। এরপরে আমি যে একটি টমেটো কুচি কেটে রেখেছিলাম সেই টমেটো কুচিগুলো এতে অ্যাড করে দেবো, তাতে টমেটোটাও তেলের সঙ্গে চিকেনের সঙ্গে ভাজা ভাজা হয়ে যায় আর টমেটোটাও এখানে সিদ্ধ হয়ে যাবে, গলেও যাবে। তো দেখতেই পাচ্ছেন টমেটোটাও এখানে সিদ্ধ হয়ে এসেছে। চিকেনটা দেখুন এখনই দেখে মনে হচ্ছে খাওয়া যাবে, মানে এখনও পুরোপুরি রেডি হয়নি। আপনারা এইভাবেই প্রত্যেকটা স্টেপ ফলো করে আপনারা চিকেন কষা রেডি করতে পারেন। এরই সাথে আমি অ্যাড করে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা। কিছু ধনে পাতা আমি রেখে দেবো ওপরে গার্নিশের জন্য, আর কিছু ধনে পাতা আমি এতে দিয়ে দেবো। আর এটা আমি যেটা দিলাম এটা সামান্য পরিমাণ যে গুঁড়ো আমি বিরিয়ানি গরম মশলার গুঁড়ো করে রেখেছিলাম সেই বিরিয়ানি গরম মশলা এতে অ্যাড করে দিলাম সামান্য পরিমাণ, যাতে ফ্লেভারটা আরও ভালো হয়, টেস্টটা আরও ভালো হয়। আপনারা চাইলে দিতেও পারেন, আপনারা এটাকে স্কিপও করতে পারেন, চাইলে নাও দিতে পারেন। এবারে আমি ভালোভাবে আবার চিকেনটাকে মাখিয়ে নেবো, যে ধনে পাতাটা আর আমি যে বিরিয়ানি গুঁড়ো গরম মশলাটা দিয়েছি সেটাকে মিক্স করে নেওয়ার জন্য।
এইবারে আমি আরও বেশ কিছুক্ষণ এইভাবেই শুকনো সামান্য মানে মিডিয়াম আঁচে আমি এটাকে ফ্লেম করব, যাতে চিকেনের নিচটা না ধরে যায় বা চিকেনের মশলাটা না ধরে যায়। তা আপনাকেও বারবার খেয়াল করতে হবে আর নেড়ে যেতে হবে নিচ থেকে, যাতে চিকেনের যে মশলা সেটা যেন না ধরে যায়। কারণ মশলা যদি পুড়ে যায় তাহলে কিন্তু আপনার রান্নাটা পুরোপুরি বেকার হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন এখনও পর্যন্ত আমি জল অ্যাড করিনি, আমি তেলের মধ্যেই দিয়েই এখনও পর্যন্ত চিকেনটাকে ফ্রাই করছি। যেহেতু টমেটো অ্যাড করেছিলাম, টমেটোটাও এখানে সিদ্ধ হয়ে গেছে, তারও একটা যে নিজস্ব ঝোল বা গ্রেভি আছে সেটা এখানে জলটা বেরিয়েছে। তো সেটাতেই আমি এখনও পর্যন্ত চিকেনটাকে ফ্রাই করছি। আরও 1-2 মিনিট এখানে চিকেনটাকে ফ্রাই করে আমি তার মধ্যে জলটাকে অ্যাড করে দেবো। তো এইভাবেই ভাজা ভাজা করে নিতে হবে। চিকেনের প্রত্যেকটা চিকেনের মধ্যে আপনার যেমন মশলা যাবে, তার সাথে লবণের পরিমাণটাও সঠিকভাবে যাবে। আর কোনো চিকেনই আপনার খেতে খারাপ লাগবে না। প্রত্যেকটা চিকেন, সেটা হাড়ের সাথে মাংস হোক বা সলিড বডি হোক, প্রত্যেকটা মাংসই আপনার খেতে অসাধারণ লাগবে। তো এইভাবে স্টেপ বাই স্টেপ আপনি ফলো করতে থাকুন, যেভাবে আমি চিকেন কষাটা আজকে বানাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে চিকেনটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। তো এবার চিকেনটা যাতে তলাটা না ধরে যায়, আমি আবার একটু সামান্য এখানে নাড়াচাড়া করে দেবো, নিচ থেকে ওপর পর্যন্ত চিকেনটাকে নাড়িয়ে দেবো, যাতে চিকেনের তলাটা এখানে না ধরে যায়। দেখতেই পাচ্ছেন পুরো চিকেনটা এখানে ভাজা ভাজা হয়ে গেছে। এখানেই কিন্তু অলরেডি 70% কুক হয়ে গেছে। এবারে আমি সামান্য পরিমাণ জল, পরিমাণ মতো, যাতে চিকেনটা সিদ্ধ হতে যতটা পরিমাণ জল লাগবে ততটা জলই এখানে ব্যবহার করব। বেশি জল এখানে ব্যবহার করব না, কারণ চিকেন যেহেতু কষা করব তাই এখানে আমি বেশি পরিমাণ এখানে জল ব্যবহার করব না। সামান্য নাড়াচাড়া করে চিকেনটাকে আমি 10 মিনিটের জন্য ছেড়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন যে জলটা আমি ব্যবহার করেছিলাম সেটাও আস্তে আস্তে কমে এসছে আর গ্রেভিটাও আস্তে আস্তে গাঢ় হচ্ছে। তো এইভাবেই নাড়াচাড়া করতে হবে যাতে তলার মশলাটা না ধরে যায়। আর চিকেনটা এত সাবধানে আপনাকে নাড়াচাড়া করতে হবে যে চিকেনটাও যেন ভেঙে না যায়, তাহলে চিকেন ভেঙে গেলে চিকেনটা গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, তাতে আপনার দেখতে ভালো লাগবে না বা খেতেও ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা চিকেন এখানে একটা একটা আছে, আর এখানে গ্রেভিটা ফুটে ফুটে একদম কম হয়ে এসেছে, আপনি দেখেই বুঝতে পারছেন। আপনাকে তো আমি এখানে বলে বোঝাতে পারবো না যে এই যে ফ্লেভারটা বা গন্ধটা কত সুন্দর বার হচ্ছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করব গুঁড়ো গরম মশলার গুঁড়ো। আপনি এখানে পরিমাণটা আপনার মাংসের পরিমাণ হিসাবে দিতে পারেন। তো বন্ধুরা, এইভাবে চিকেন কষা বানালে আপনার বাড়িতে যে চিকেনের মাংস খেতে ভালোবাসে না সেও খেতে চাইবে, বারবার খেতে চাইবে। যার একবার খাবে যে সে তার মুখে লেগে থাকবে এবং সে আপনাকে রিকোয়েস্ট করবে যে আবার বাড়িতে বানানোর জন্য। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি তো অবশ্যই লাইক করবেন, যতবার পারবেন তত শেয়ার করবেন। চ্যানেলে যদি আপনি নতুন হন তো চ্যানেলটিকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন, তার সাথে যে বেল আইকনটি আছে তাকে প্রেস করে দেবেন, তাতে আমাদের যতগুলি নতুন ভিডিও আমাদের চ্যানেলের মধ্যে আপলোড হতে থাকবে সবার আগে সেই নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের যে চিকেন কষা রেসিপি ছিল পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। আমি এতে পরিমাণ মতো চিকেনে গ্রেভি রাখবো, কারণ চিকেন কষাতে ঝোল রাখলে একদমই ভালো লাগে না, সেটা চিকেন কষা হয় না, সেটা চিকেন কারি হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এরকমই সামান্য পরিমাণে এতে গ্রেভি রাখবো। তারপরে আমি আমার যে ওভেনটা আছে ওটাকে বন্ধ করে দেবো, কারণ পুরোপুরিভাবে চিকেন কষা রেডি। এবারে ওপরে গার্নিশ করার জন্য যে আমি সামান্য পরিমাণ এখানে ধনেপাতা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে এখানে আমি আমার গার্নিশ কমপ্লিট করে দেবো, আর আমাদের মেনুটিও রেডি হয়ে গেল। তো বন্ধুরা ভিডিওটি দেখে বা এই মেনুটি আপনি বাড়িতে ব্যবহার করার পরে বা আপনি চিকেনটা রেডি করার পরে যে কেমন লাগছে আর আপনি আপনার বাড়িতে খাওয়ার পরে আপনার কেমন লেগেছে ভিডিওতে কমেন্টে করে অবশ্যই জানাবেন যে আপনাদের সত্যি এই যে রেসিপিটা এটা ভালো লেগেছে কিনা।